আসসালামু আলাইকুম আজকের ভিডিওটাতে কিঞ্চিত আওয়ামী লীগকে বাম্বু দেওয়া হবে অনেকদিন আওয়ামী লীগকে কিছু বলা হয় না আগে খুব বলতাম আগে ইচ্ছা মতো আসলে পাশ দিতাম ইদানিং বলি না কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি আমাদের লোকজন দেশ চালায় আওয়ামী লীগ এখন ওরা এতিম এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে ওই যে রিফিউজি বলে না সবচেয়ে নিম্ন কোয়ালিটির রিফিউজি হলো এরা এদের এখন যায় পেন্সিডিল বাংলা টাংলা এগুলি খাওয়ার টাকাও ওইখানে যায় অনেকের নাই অনেকে খুব ভালো আছে অনেকের নাই আর কি খুব কষ্টে আছে উন্নত কোনো দেশেও যাইতে পারে সুযোগ পায় নাই পার হয়ে টপ পেয়ে যে কটা পারছে ওইখানে সে থেকে শুনে আসছে যে এদের দাদার বাড়ি নাকি ওইটা এখন সেটা প্রমাণ পাইলাম ওদের একাত্তরে ওদের মারা ছিল ওই পারে গিয়া ওইখান থেকে ওদেরকে ওর মাদেরকে প্রোডাকশন দিয়েছে ওই প্রোডাকশনে ওরা পয়দা হয়েছে ওই পয়দা হওয়ার কারণে ওদের এখনো ওই পারের ওই যে টান রক্তের যে টান ওই টান থেকে ওরা বের হইতে না আমরা কিছু বললাম আমাদের বলে পাকিস্তান তারপরে আমরা তো পাকিস্তানি আমার আমার তো বাপ দাদা সব পাকিস্তানি তোর বাপও পাকিস্তানি তোর বাপ সবার শেষে বাংলাদেশে পশ্চিম পাকিস্তানের পাসপোর্ট হোল্ডার তোর বাপ আমার তো মানে আমাদের আমরা দ্বিজাতি ভিত্তিতে আমরা তো পাকিস্তান জাতি হয়েই তো আমরা আমরা ই হয়েছি কিন্তু পাকিস্তান যাই নাই জীবনে কোনো দিন তোরা মাঝে মধ্যেই যাস এখন পার্মানেন্ট গিয়েছিস ওইখানে গিয়া এই ভিডিওটা যখন করছি রাত তখন আপনাদের বাংলাদেশে সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বাজে ভারতে ধরেন আধা ঘন্টা আমাদের সাথে চাইতে ডিস্টেন্স তো ওরা তো সব ভারতে আছে ওরা সব গভীরভাবে ইতে আছে ইউনুস অতন হবে আর ওরা দেশে ঢুকে যাবে আয় দেখছিস না তোরা যতবার লম্প ঝম্প করবি ততবার বিপদে পড়বি কয়দিন আগে ব্যান হয়েছিস না এক ফাইজামি করা এর আগে বত্রিশ নম্বর খাইয়ে দিচ্ছি না এর আগে পাকমানি পাকনামি করছি না তোর বাপের বিচি টাইনা ধরে তোর মেরে বলছে না বাংলাদেশের মানুষ ডালিম ভাই এক বিচিতে ধরছে রাশেদ ভাই আরেক বিচিতে নূর ভাই মাঝখানের ইসলাম টান না তোর বাপেরে বাল ফলাইতে পারছিস তোর মারে পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়ে বাংলাদেশের মানুষ পলায় গেছিস চোদ্দ গোষ্ঠীর সব পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই গ্রামের মেম্বার থেকে শুরু করে বাইতুল মোকারমের ক্ষতি সব একসাথে পলাইছিস একদম পুরো গোষ্ঠী শুধু পলাইছিস এই কথা তোদেরকে গত পাঁচ বছর অসংখ্যবার বলে এসছি এমন একটা দিন আসবে পালানোর রাস্তা পাবিনা তোরা আওয়ামী লীগ করিস এটা কেউ বলতে পারবি না মুখ দিয়া সেই সেদিন অস্বীকার করছিস ভাব দেখাইছিস সেই পঁচাত্তরের দিন আর নাই এখন আসবে এখন তোদের এমন অবস্থা হয়েছে যে তোরা সারা দেশে ভাই আমি আওয়ামী লীগ করি না আমি জামাত করি বিএনপি করি মাফ দেন আমারে এই অবস্থা হয়েছে না তোদের বিএনপি এই শরাক এই যে এখন যিনি মেয়রের ইনিয়া যেটা চলছে সেই এই শরাক এই শাক তোদেরকে বলছিল যে পুলিশ ছাড়া মাঠে আয় তোদেরকে এক ঘন্টা সময় দিবে না বিএনপি পনেরো বছর চেষ্টা চালাইছিস বিএনপি পারছিস জামাতের শীর্ষ নেতাদের সব ফাঁসি দিয়েছিস ভাঙতে পারছিস দুইটা দলই স্ট্রং হয়েছে আগের চাইতে কিন্তু তোদের পঁচাত্তরের পরে আওয়ামী লীগ বলার নাম মানুষ পাশ নাই চব্বিশও পাচ্ছিস না এটা তোদের ভবিষ্যৎ যেদিন আবার মনে কর খুব হাই একটা সময় আসবে তুই আবার ক্ষমতায় আসবি আবার তোদের এই একই অবস্থা হবে যদি চরিত্র পরিবর্তন করতে না পারিস যেই নামে আসি আওয়ামী লীগ নামে তোরা নির্বাচন করবি এই স্বপ্ন দেখিস না যেই নামে তোদের এই লোকগুলি তো থাকবে এই লোকগুলি যদি আলাদা কোনো দল হয় সেই দল থেকে ক্ষমতায় এরকম করিস এই আবার তোর আব্বার মতো আর তোর মার মতো অবস্থা হবে তোর বাপের মনে আছে না চোদ্দ গ্রুষ্টি একদম পারা মারা ফেলছে বাঙালি মিষ্টি বিলায় খাইছে তারপরে শিখতে পারছিস কিছু কোনো কিছু করতে পারছিস আজকে তোরা এখন লাফালাফি করতেছিস দেশে যাবি তোরা দেশে যাবি কেন আবার ওই যে ওয়াশিং মতো মাইরা তারপরে এই গাড়ির উপর থেকে ফেলবি জীবন্ত মানুষকে ওই জন্য আবার ওই যে রোজা ভাঙায়া মহিলার ধর্ষণ করবে এই জন্য যাবে আমার দেশে একটা মানুষকে মসজিদ থেকে তুলে নিয়ে যায় তারপরে জঙ্গি বানায় তাদের দেড় মাসের বাচ্চা সহ তাদের উড়াই দিছিস বোমায়রা জঙ্গি নাটক সাজায় এটাই তো তোরা তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস এত সাহস তোদের যা রাস্তায় যা তোরা যখন যাবি কি কোন প্রোগ্রাম দিবি দেব বল কয়টার সময় যাবি কোন জায়গায় যাবি বল আমি তোরে গ্যারান্টি দিলাম বিএনপি জামাত এনসিপি সাধারণ মানুষ নূরের দল যেই দল এই দল সব দল একসাথে হয়ে তোরে পেটাবে যা সময় দে তুই কবে আসতে চাস ঈশ্বর তোদের বলছিল না পুলিশ না এখন পুলিশ নাই এখন পুলিশ তোদের পিছনে নেয় আয় রাস্তায় আয় তোদের সাথে খেলবে তোর আবার বলতে পারিস আমি আমেরিকায় বসে বসে আর ওটা আমেরিকা বসে দেশ চালাই দিয়েছি তুই কি মনে করিস তোর বাপ পাকিস্তানে বসে দেশ স্বাধীন করছে না আমি দেশ চালাই দিয়েছি আমেরিকা বসে আমি যা বলতেছি তাই তুই যা আমি তোরে কথা দিলাম যদি পেড়াইতে না পারে বাংলাদেশের মানুষ আমি কান কেটে ফেলাই দেব যা তোরা বাংলাদেশে গিয়েই কর তোদের ভেতরে যদি মিনিমাম কোনো মনুষ্যত্ব বোধ থাকতো বিবেক বোধ থাকতো মানুষ যা চিন্তা করে ওই চিন্তা যদি আওয়ামী লীগের তোদের মাথায় থাকতো জীবনে কোনোদিন আর মুখ উঁচু করে কথা বলতে পারতি না তো লজ্জা লাগে না তোদের এখন সে সারাটা দেশে তোদের অবস্থা দেখ সব আওয়ামী লীগ এখন আমি বিএনপি ভাই আমি যাও মাফ করে দেব ভুল হয়েছে বলতে চাইছি না সারাটা দেশে তোদের এক অবস্থা লজ্জা করে এই লজ্জা তোরা মনে কর কথার কথা তোরা আবার আসলি ক্ষমতায় আসলি আবার ফের ক্ষমতায় আসার পরে তারপরে তোরা দেশ চালাইবি বিএনপি জামাতে পিডিআই টিডা আবার সোজা করে ফেলি এই যে গত নয় মাস কালকে তোর হাসিনা ক্ষমতায় আসলো মনে কর কালকে হাসিনা ক্ষমতা হলো ইউনুস চলে গেল যেমনটা শিরোনামে বলছিলাম তোরা দেশ চালানো শুরু করলি এই নয় মাসের ক্ষত এই যে অপমান এটা জবাব কি দিবি তোরা তো এটার আমরা তো পাঁচ বছর বলতাম যে তোরা তোদের একদিন সময় আসবে নামের উপরে মার খাবি মার খাবি রাস্তায় মার খাচ্ছিস না মিছিল করছিস তোরা গণ ধুলাই খাচ্ছিস এদিন এই যে লোকটারা এই লোকটার জন্য আমার খুব মায়া লাগে এই যে অভিনেতা ইয়ে নাম কি সিদ্দিক এই লোক বেচারারে সেরা দেওয়া উচিত এই কমেডিয়ান এমন নুসরাতের ধরেন জিনিস আছে নুসরাত জিনিস দেওয়া সারা পেয়ে গেছে এখন তো জিনিস নেই ও সারাপ পাবে কেমন ওরা জেলে ঢুকে গেছে যাই হোক খালি জামাত আমার আওয়ামী লীগের পক্ষে একদিন কথা বলছিল ওই যে নমিনেশন আনতে যায় কি পেটানো ওরা পেটাইছে দেখ লজ্জা শরম কোনো কিছু যদি থাকে জীবনে আর এই হুমকি দেওয়ার সাহস পাই না এমন ধরো হুমকি দিই রোগী বৈঠা নিয়ে কালকে লীগের বিভিন্ন পেজে ওরা রাতে না পারে দেশে চলে আসে এরকম একটা পরিস্থিতি রোগী বৈঠা নিয়ে তারা নাকি মায়রা ফেলবে খায় ফেলবে একটা কেউ যেতে দিবি না বেরোতে না কই যাবে রে বাংলাদেশের বিএনপি লোকজন এই দেশেই ছিল এই দেশেই আছে এই দেশেই থাকবে এনসিপির লোকজন এই দেশেই থাকবে দেশে তাদের মধ্যে অনেক সমস্যা হবে অনেক জ্ঞান হবে তাদের নিজেদের মধ্যে তারা দেশটা তোরা দেশ ছাড়া পাল তোরা সারা জীবন তোদের চোদ্দ গোষ্ঠী বিয়ে করছে বাইরে বিয়ে করছে বিধর্মীদের সাথে তারপরে তোদের কিছু হইলেই দেশের বাইরে যাওয়া এগুলো তোদের কাজ খালদা জিয়ারা পাঠাইতে না তিরা কেউ দেশ থেকে পাঠাইতে পারেনি তোরা চলে গেছিস তারপরে এই সমঝোতা করে তারপরে তোরা আসছিস মনির দিন ফকর উদ্দিনের চোরাই মন্ত্রী হয়েছে তোদের বাপেদের বইতে লেখা চোরাই মন্ত্রী হয়ে আসে পাকিস্তানে যায় বাংলাদেশের চেয়েছিল তোর বাপ পাকিস্তানের সাথে আলোচনা করতে করতে চব্বিশ পঁচিশ মার্চ পর্যন্ত নিয়ে গিয়েছে তোদের তোদের চরিত্র এটা চুরি করে পলায় তারপরে থাকা সাহস যদি থাকে এই দেশে বাংলাদেশে বিএনপির আছে জানাতের আছে এনসিপি আছে বাংলাদেশের সাধারণ মানুষের আছে যারা আওয়ামী বিরোধী তোরা পৃথিবীর মধ্যে সবচেয়ে কাপুরুষ তোদের যখন ক্ষমতা থাকে পুলিশ থাকে পেছনে তখন তোরা বিশাল ব্যাটাগিরি দাঁড়াইতে পারিস পেটায় মানুষের রাস্তার মধ্যে মানুষকে তোরা পেটায় মারতে পারিস এর বাইরে পারিস না তো কথা বেশি বললাম না শুধু এতটুকুই বলি আওয়ামী লীগের লোকজন তোদের কপালে এখনো বিপদ আছে তোরা এর পরের বার মনে কর এই যে যা যা করছি আমি আগেও বলেছি যত তোরা কামরাইতে যাবি তোদের কিন্তু বিপদ তত আসবে এরপরে কিন্তু হঠাৎ করে তোর ওই টুঙ্গি পাড়া যায় কিন্তু হিসু করে দিয়ে আসবে পাবলিক একদম চুরমার করে ভাঙচুর করে দেবে বত্রিশ নম্বর ভাঙছি ফালাইতে পারছিস কিছু কোনো বাল ফলাইতে পারছিস বত্রিশ নম্বর এক ঘন্টা নোটিশে ভাঙিয়ে দিছি কিছু করতে পারছিস পারবিও না টুঙ্গি পাড়া পাড়াই দিব কিন্তু পারবি না কিছু করতে ই করবি মানুষকে খেপাবি মানুষ কিন্তু তোদের উপর প্রচন্ড খেপা আছে মানুষ এখনো সেই জায়গায় আর যাইতে চায় না তোরা এই দেশে এতিম এতিম পোলাপান পান তোরা রাতের বেলা রাতের আধারে মারছিস মাইরে তারপরে সংসদে হাসাহাসি করে কথা বলছিস তোরা এটা তোরা তোদের শাস্তি শুরু হয়েছে এই শাস্তি থেকে বের হওয়া এত সহজ না আল্লাহ তোদের তোরা যে পরিমাণে ই করছিস এই গত পনেরো বছর তোরা বিএনপি জামাতের বিরুদ্ধে কাজ করিস নাই তোরা সরাসরি আল্লাহর বিরুদ্ধে কাজ করছিস এখনো করছিস তোদের বাপ এই যে জয় প্রতিদিন ইংলিশে পোস্ট করে এই তুই ইংলিশে পোস্ট করিস কেন তোর বাংলাদেশ না তোরা রাজনীতি করে সারা দিনের কাজ বাংলাদেশ দখল করে ফেলেছে শুরুের বাচ্চা এত খারাপ মানুষ ওরা ওরা সারাটা বছর এই পনেরোটা বছর ওরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা আল্লার বিরুদ্ধে যুদ্ধ করেছে তার পানিশমেন্ট আজকে তারা পাচ্ছে এখন আবার ফাল পারে এত তাড়াতাড়ি তোদের পানিশমেন্ট শেষ এটা মনে হয় তোদের কাছে সময় আছে এমন মাপ ছোট্ট একটা গ্রুপ হইলো মাপ চা যে আমরা আমরা মাপ চাই আমাদের এই ভুল হয়েছে আমরা বাংলাদেশে থাকতে চাই রাজনীতিও যদি করতে চাই তাহলে ওইগুলি সব মাপ চায়া টায়া তারপরে ওদের থেকে সরে আসতে হবে এই শেখ পরিবার ওদের জন্মই জাউরা এই যে শেখ মুজিব এই শালা ছিল জাউরা ওরা তো বাপ তো ওইখানকার মার পেট হয়ে গেছিল প্রেম করে সে সালা বিয়ে করে না আরেকজনের ঘরের মধ্যে লুৎফুর রহমানের ঘরের মধ্যে ফেলাই দিছে পেলায় দিয়া তো পেটলা মাগিরে নিয়ে আইসা তো এর মুজিব এই জাউরার মানে পুরা বংশ জাউরা সারা এদের কথাবার্তা এদের কাজ কাম একটা ভালো পাবেন আল্লাহর কসম করে বললাম ভাই এই পুরা শেখ পরিবারে একটা দেখান ভালো একজন ভালো মানুষ আপনি দেখেন খালি পার্থ ভাই কেমনে কেমনে ওই বাসায় গিয়া পড়ছিল জানি তো ওই এদের এই মানে এই অন্তত আওয়ামী লীগের এগুলো খায় না এই পনেরো বছর ভেতরে ভেতরে জানি না পার্থ কি কি ইয়ে কিন্তু সামনে সামনে অন্তত খায় নাই এর বাইরে পুরো বংশের ভেতরে দেখেন এক জায়গায় আপনি খুলনায় যান ওই ফরিদপুরে যান ওই বাগেরহাটে যান মাদারীপুরে যান গোপালগঞ্জে যান ওদের রক্ত যেখানে আছে সবখানে একই অবস্থা এদের এত যাওরাই কুত্তার বাচ্চারা তো মানে আমি ওদের কালকের এই যে ফেসবুকের ওদের যে অ্যাগ্রাসন এগুলো দেখা মানে আমি মানে অনেকদিন পরে ইচ্ছা হইলো বুঝছেন ওদেরকে একটু দোয়া দুরুত পড়ার তো একটু পরে দিলাম অনেকের কাছে খারাপ লেগেছে মাপছে আওয়ামী লীগের এইভাবে বলতে হবে ভাই যারে আপনি কুত্তা তো কুত্তা ছাড়া কি বলবেন ওরে ডাক দিবেন এই শেখ মুজিবের দিকে অতএব আওয়ামী লীগ রে ওদের সাথে যদি আপনি কথা বলতে চান ওদের সাথে ডিল করতে গেলে আপনি কোনো ঠান্ডা মাথায় ডিল হইতে করতে পারবেন না একটা দোকানের মাছায় বসবেন ওদের একজন থাকবে আপনার পঞ্চাশ জন ওই সালার সাথে পারবেন এখন পয়দার্থ হয়েছে বর্ডারের ওই পাশে অনেকগুলো মিলা দাদারা মিলা তারপর আকাম করে ছাড়া দিছে না এগুলি এমন আইসা ফুটফুটে সুন্দর ছাত্রলীগ ফুটফুটে সুন্দর যুবলীগ এগুলি হয়েছে তো ওদের চরিত্র কি হবে আমার বলেন ঠিক হইতে পারবে না তো কারণ ব্রেন তো ধরেন মানে বিকৃত যৌনাচারের মাধ্যমে তৈরি হয়েছে তো এগুলোর ব্রেন ঠিক নাই এই এদেরকে এইভাবেই বলতে হবে এই জন্য বললাম ভদ্রলোক আমার ভিডিও যারা দেখেন আপনাদের কাছে মাপ চাই এইভাবে বলার জন্য বাট যেটা বলছি পরিস্থিতি ওই রকম আবার এইটা এইভাবেই বলবো আখি থেকে বলে রাখলাম সবাই ভালো থাকেন আর সব শেষ এক লাইন একটা কথা বলে দেওয়া যায় ভাই পাঁচ তারিখের পরে দেশটা এরকম চলার কথা ছিল না আপনারা আপনাদের নিয়ে অন্য এক ভিডিওতে কথা খালি কাছে কাছে আপনাদের বলব তারিখের পরে এই যতগুলি মানুষ মারা গিয়েছে এই মানুষগুলোর দিকে তাকায় হইলেও একটু ধৈর্য ধর খাইতে পারবেন ভাই খাওয়ার সময় আছে খাইতে পারবেন খাইয়েন এত অস্থির হয়েন না পাঁচ তারিখের পরে যদি খালি এখন পর্যন্ত একটা মানুষ ঘুম হয় নাই পাঁচ তারিখের পরে এখন আর কাউকে জঙ্গি হিসাবে ই দেওয়া হয় না বাংলাদেশে কোনো জঙ্গি হামলা হয় নাই নাটক সাজানো হয় এটা সত্যি কথা কিন্তু আমি বলি নাই ঘুষ দুর্নীতি এক টাকাও কমে নেই আমি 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 ইলিয়াস আমি কত মানুষকে যে মানে ঘুষের থেকে বাঁচাই কোনো কত মানুষকে তার মানে বিপদের থেকে বাঁচাই আল্লাহর রহমতে আমার কাছ থেকে এক কোটি টাকা ঘুষ চাইছে আমার নাম বলছে সেখানে একটা কাজে কি কাছে সেটা বললাম না জায়গা মতো দেওয়া হয়েছে আমার একটা ফাইলের ব্যাপারে তো তারে দিয়েছি সেই উপদেশটা বলেছে যে সে অ্যাকশন দিবে এটা পাবলিক আনলাম না আমার কাছে আমার নাম বলার পরেও সে টাকা চায় কত ডেসপারেট হয়ে গিয়েছে আপনি দেখেন চিন্তা করেন সত্যি ভালো চাকরি করে আমার কথা বলার পরে সে এক কোটি টাকা ঘুষ যায় ছোট্ট একটা কাজ আমি গরিব মানুষ আমার ছোট্ট একটা কাজ খুব মানে আপনার মনে করেন আমি তদ্বি তো মানে একটা জেনুইন কাজ এই কাজের জন্য একটা লোকের লোককে পাঠাইছিলাম এক কোটি টাকা চাইছে সে বলছে যে এটা ইলিয়াস ভাইয়ের কাজ বলার পরে সে বলছে ভাই এটা তো দিতে হবে বুঝেনি তো বাইরের লোক নাকি নিবে তার কাছ থেকে তো আমি ওই মাননীয় উপদেশটাকে দিয়েছি সে বলেছে এটা ব্যবস্থা নিবে তো আশা করি ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে কিন্তু কথা হয়েছে যে সব জায়গায় চলছে সব জায়গায় এমন কি যেই মানুষগুলো মারা গেল এই লাশগুলো নিয়েও বিএনপি খায় জামাত খায় এনসিপিও খায় ওদের ভাই ওদের কোলে মারা গিয়েছে সেই এনসিপিও আসামি বের করার জন্য খায় ঢুকানোর জন্য খায় এইভাবে চলছে এটা কোনো দেশ এইভাবে চলতে পারে না এইভাবে চালাবে না দেশ ঠিক চলবে এখানে থার্ড পার্টি এসে ঢুকবে না এটা হইতে পারে না তো আল্লাহ আপনাদের আপনাদেরও আল্লাহ বিবেক দেখ আপনারা সব বিশাল ভালো ভালো মানুষ সব খুব মানে পরেজগার মানুষ আপনাদের মুখ দিয়ে খুব সুন্দর সুন্দর করে কথা বলেন দাড়ি টুপিও আছে দুই দিন আগে একজন ডিআইজি যে কোনো এক রেঞ্জের ডিআইসি তার এটা আছে সুন্দর আমি খুব শখ মনে করতাম দুই দিন আগে আমি বিশাল শখ শখ মনে করছিলাম তার অনেক তার তার আমি লেখালেখি করছি দুই দিন আগে শুনি সে সমানে খাইছে আরে ভাই কিরে নামাজও পড়ে রোজাও রাখে তার দাগ হয়ে গিয়েছে এখানে এটা কি নামাজ রে ভাই এটা কি ভদ্রতা আর সালা তুই ঘুষ খাইলে তো দাড়ি কাট তোর দাড়ি টুপি দরকার কি তোর কাট বেটা বাল বড় করে তারপরে মুখে লাগা তোরা এইটা এই অবস্থা এই এই জাতির জন্য এখানে একদিন মসজিদে গিয়েছিলাম নামাজ পড়তে এইখানে এইখানে মসজিদের মধ্যে কমিটি সভাপতি মারামারি মসজিদের ওই দিন চিন্তা করছে আল্লাহ এই জাতির দিয়ে আর জীবনে কোনো কিছু হবে না তারপরেও কথা বলি কেন জানিস তোদের নিয়ে কথা বলি খালি পাশের এই তিনদিকে খালি ইন্ডিয়া আছে এছাড়া বিশ্বাস করেন জীবনে এই জাতির নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলতাম না নিজের মতো নিজে কোনো এক দেশে থাকতাম চুপচাপ দেশে থাকলো দেশে দেশের মতো থাকতাম অন্তত ইন্ডিয়ার এটা হইতো না এখন সমস্যাটা ইন্ডিয়া কি করে এটা মারে আমাদেরকে মানে একদম তারপরে মেরে ফেলে সেই পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে এই পাঁচ আগস্ট পর্যন্ত পুরোটা সময় তারা আমাদের উপরে হত্যাযোগ্য চালিয়েছে এটার কারণে খারাপ লাগে সঙ্গবদ্ধভাবে মুসলমান মেয়েদেরকে টার্গেট করে হিন্দুরা এই জন্য খারাপ লাগে এই জন্য কথা বলি আদারওয়াইজ এই দেশ নিয়ে কোনো মাথা ব্যথা দেখাইতাম না তো আল্লাহ আপনাদের জন্য দেন। দেশটা এখনো বিপদ থেকে উদ্ধার হয়নি এটা এটুক যেন আল্লাহ আপনাদেরকে বোঝার ক্ষমতা দেয় সামনে ক্ষমতায় আসবেন পাঁচ বছর সময় পাবেন খাইন ভাই যারা যারা আসেন তারা খায়েন কোনো সমস্যা নেই আল্লাহর হস্তে একটু বিরতি দেন সিরিয়াস আল্লাহ হাফেজ